জি, আমার নাম ইয়াহিয়া খন্দকার। আমি কুমিল্লা জেলা থেকে এসেছি। আমি আজকে ভাইবা দিয়েছি সহকারী মৌলভী পদে। তো আমাকে প্রশ্ন করা হয়েছিল যে মানে আরবি ব্যাকরণ থেকে কিছু প্রশ্ন করা হয়েছিল এবং সেখানে ছিল হচ্ছে আমর কাকে বলে এবং কালিমা কাকে বলে এবং হাদিস সম্পর্কে জানতে চেয়েছিলেন। হাদিস সম্পর্কে জানলো যে মাশহুর মোতাওয়াতির হাদিস কাকে বলে, আর সেই সাথে কালাম সম্পর্কে জিজ্ঞাসা করলো এবং আমাকে লিখিত পরীক্ষায় একটা প্রশ্ন দিয়ে ওখানে খুতবাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অংশ থেকে যেটুকু এসেছে ওটুকু আমাকে আবার পড়তে দিয়েছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান, দিনাজপুর জেলা থেকে এসেছি। আমি প্রথমে গিয়ে সালাম দিলাম, এরপর বসতে বললো, বসলাম। এরপর বললো কোথা থেকে পড়াশোনা করেছেন? বললাম রাজশাহী বিশ্ববিদ্যালয়। কোন বিষয়ে? বললাম আরবি সাহিত্য। এরপর আমাকে প্রশ্ন করা হলো যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এখানে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব এর অর্থ কি, এটা আমি বলতে পারি নাই, আমার হচ্ছে মনে আসতেছিল না। এরপর আমাকে বলছে আর রহমানির রহিম এর অর্থ কি? বলছি পরম মেহেরবান, অতি দয়ালু এবং পরম মেহেরবান। এরপর হচ্ছে আমাকে ধরেছে যে আরবি সাহিত্যের কোন যুগে সবচেয়ে বেশি বিকাশ ঘটে? আমি বলছি আব্বাসীয় যুগে। এরপর বলছে যে আরবি সাহিত্যের যুগ বিভাগ কয়টি? বললাম 6টি। বলল কি কি? এরপর বললাম যে জাহেলি যুগ, ইসলামী যুগ, উমাইয়া যুগ, আব্বাসীয় যুগ, পতনের যুগ আর আধুনিক যুগ। এরপর আমাকে বলল যে আধুনিক যুগের সময়সীমাটা বলেন। এরপর বললাম 1798 থেকে বর্তমান পর্যন্ত। এরপর বলল যে আপনি কি মিজান পড়েছেন? আমি বললাম যে হ্যাঁ পড়েছি। বলল যে ইউমিনুনা কোন সিগা? বললাম যে ওয়াহেদ মুজাক্কার গায়েব। এরপর বললো যে এটার বাব কি? বললাম যে ইসমে ইফাল। এরপর হচ্ছে যে বললো ঠিক আছে ধন্যবাদ আসেন। এরপর সালাম দিয়ে চলে আসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুর রহমান মিয়াজি বলছি। আমি কুমিল্লা জেলার লালমাই উপজেলা থেকে এসেছি। আজকে আমার সহকারী মৌলভী ভাইবা হয়েছে। আমাকে তিনটি প্রশ্ন করা হয়েছে। প্রথমে বলা হয়েছে যে আপনি ফাজিল কোন বিশ্ববিদ্যালয়ের অধীনে করেছেন? আমি বলেছি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে করেছি। এরপর আমাকে প্রশ্ন করা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার ইসলাম গ্রহণের পূর্ববর্তী নাম কি ছিল? আমি বললাম আব্দুল শামস এবং আব্দুল ওমর। এরপর বলা হলো যে ইসলাম গ্রহণের পর তার নাম কি ছিল? আব্দুর রহমান এবং আব্দুল্লাহ। এই দুটো অ্যান্সার আমি করেছি। সাথে সাথে আমাকে প্রশ্ন করা হয়েছে আল মাদিনাতু শব্দ দিয়ে মুবতাদা হিসেবে একটি বাক্য গঠন করো, বাক্য গঠন করুন। তখন আমি বলেছি আল মাদিনাতু বালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর বলা হয়েছে যে ঠিক আছে আপনি আসতে পারেন। তো আজকের এই সাক্ষাৎকার নেওয়ার জন্য দৈনিক শিক্ষা.কমকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আর ভাইবা বোর্ড অত্যন্ত আন্তরিক ছিল। সাক্ষাৎকার নেওয়ার জন্য অবশ্যই অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলের ইনশাল্লাহ ভালো ভাইবা হবে এবং ভাইবা পরীক্ষা ভালো হবে সেই কামনাই করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ আব্দুল গুফরান, আমি কুমিল্লা থেকে আসছি। আমার আজকে সহকারী মৌলভীর ভাইবা ছিল। আমাকে প্রথমে ঢুকার পরে জিজ্ঞেস করছে যে আপনি দোয়ায় কোনোটা বলেন, আমি দোয়ায় কোনোটা বলছি। বলার পরে এরপরে আমাকে হাদিসে কুদসি কাকে বলে সেটা জিজ্ঞেস করছে, এরপরে হরফুজার কাকে বলে সেটা জিজ্ঞেস করছে, এরপরে হচ্ছে যে আমাকে ওই যে প্রশ্ন থাকা কবিতাটা পড়তে দিছে, প্রশ্ন থাকা কবিতাতে পড়ছি এবং অনুবাদ করছি, এতটুকুই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কুমিল্লা নাঙ্গলকোট থেকে এসেছি। আমার বোর্ড ছিল 10 নং বোর্ড। মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমার বোর্ড ছিল 10 নম্বর বোর্ড। আমি আলহামদুলিল্লাহ আমার ভাইবা ভালো হয়েছে। আমি যখন ভিতরে প্রবেশ করি, আমাকে আমাদের রিটেন প্রশ্ন থেকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করছে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি উত্তর দিয়েছি। ভাইবা বোর্ড অত্যন্ত আন্তরিক এবং সদয়। ইনশাল্লাহ সকল ভাইবা পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ।